আমি অধম, তাই বলি আপনি উত্তম হইবেন না কেন? আমি উত্তম সে কথা বলতে চাই না। আমরা বলি আমি অধম, আপনি উত্তম হইবেন না কেন? প্রত্যেকটা লোকের মধ্যে আমাদের এই প্রবণতা ঢুকেছে। আমি বক্তব্য এখান থেকে শুরু করতে চাই। প্রিয় বন্ধুরা, যারা আজকে আয়োজন করেছেন, আমি এই কলেজের অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে কিছু মাসুম বাচ্চা আমার কাছে মনে হয়েছে তারা আমার সন্তান তুল্য। আমার কাছে যে তারা আবেদন করেছে, আমি আমার চরম ব্যস্ততম সময়ের মধ্যে, আমার সীমিত স্বার্থের মধ্যে আমি এই অনুষ্ঠান যাতে সুন্দরভাবে হয় তার জন্য আমার পক্ষ থেকে আমি চেষ্টা করেছি। তারপরে অনেক ত্রুটি বিচ্যুতি এখানে এসে দেখেছি, গতকালও এসেছি, আজকেও দেখলাম। ভুল থেকে আপনারা ভবিষ্যতে শিক্ষা নেবেন। আর কখনো এই গরমের দিনে অনুষ্ঠান করবেন না যে গেস্টদের রেখে আম গাছ তলায় দাঁড়াইতে হয়। নাম্বার 1। নাম্বার 2, যে ভুলগুলো হয়েছে আগামীতে যাতে এই ভুলগুলো না হয়। যারা শিক্ষক মন্ডলী রয়েছেন, আপনারাও এই প্রোগ্রামে অনেকে সহযোগিতা করবেন কি করবেন না করেছেন, আপনাদেরও যতটুকু করার ছিল কোনো ঘাটতি আছে কিনা সেটা লক্ষ্য করবেন। উন্নয়নের বক্তব্য এখানে দেব না, যেটা করার উনি অ্যাটর্নি জেনারেল মহোদয় করবে। রাজনীতি যারা করে তারা মানুষের কল্যাণে কাজ করা উচিত এবং রাজনীতি যারা করে লুটপাট অর্থ ইনকাম করতে চায় তাদের ব্যবসা করা উচিত। আমি ক্লিয়ার মনে করি, আমার কনসেপ্টটা এখানে খুব ক্লিয়ার। যারা রাজনীতি করবেন, জনসেবা করতে চান, মানুষের কল্যাণে কাজ করতে চান, তারাই রাজনীতি করেন। অনেক বিজনেস আছে, লক্ষ লক্ষ টাকা কামানো যায় দিনেই, আপনারা সে বিজনেস করেন, রাজনীতি করার দরকার নাই। শিক্ষককে, শিক্ষক নিয়োগ, শিক্ষাঙ্গনকে যারা আয় ইনকামের স্থান মনে করে তাদের অন্তত ম্যানেজিং কমিটিতে আসার দরকার নাই। যে শিক্ষক ব্যবসা করেন তার শিক্ষকতা করার দরকার নাই। অর্থাৎ আমরা যেখানে যে আছি তার দায়িত্ব যেন সঠিকভাবে পালন করি। আজকের ইউনিয়নে যে সমস্ত ছেলে এবং মেয়ে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বলি, আপনারা আপনাদের এই অনুষ্ঠান সুন্দর করার জন্য শতভাগ আন্তরিক ছিলেন না। রেজিস্ট্রেশন করে অনেকে আসেন নাই, আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু একটা অনুষ্ঠান সুন্দর করার জন্য সকলের ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া এককভাবে সম্ভব হয় না। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, গেস্ট অফ অনার, তাদের সামনে আমার বক্তব্য দেওয়ার ধৃষ্টতা আমি দেখাতে চাই না। আমার দৃষ্টিতে তারা দুইজনে আমার কাছে অত্যন্ত আইডল। যখন ইউনিভার্সিটিতে গিয়েছি, ভাইস চ্যান্সেলর মহোদয় যখন ডিবেটিং সোসাইটিতে বক্তব্য দিত, আমি অপলক দৃষ্টিতে ওনার মুখের দিক তাকিয়ে ওনার বক্তব্য শুনতাম। আমি সদস্য ছিলাম, উনি ডিবেটিং সোসাইটির চেয়ারম্যান ছিলেন। আমার ডিপার্টমেন্টের উনি শিক্ষক, সরাসরি আমাকে লেকচার দিয়েছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, এই অজপড়া গায়ে আজকে আমাদের ডাকে আপনি ঢাকা থেকে এসেছেন। আপনি ঢাকা থেকে এসে আমাকে ধন্য করেছেন, আমাদেরকে ধন্য করেছেন। মাননীয় অ্যাটর্নি জেনারেল অনেক ব্যস্ততার সময়ের মধ্যে তিনি একটি মেসেজের মাধ্যমে আজকে প্রধান অতিথি হওয়ার সম্মতি জ্ঞাপন করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই।